মুহাম্মদ, আহমদ। তাহলে ওই যে গোলাম আহমদ কাদিয়ানি, এই যে তাদের বিশাল গ্রুপ আছে, বিশাল ব্যবসা আছে পৃথিবীর বুকে। পৃথিবীতে বিভিন্ন জায়গায় মসজিদ আছে, অস্ট্রেলিয়া, জাপান, তারপরে ইউরোপ, আমেরিকায় কাদিয়ানিদের মসজিদ আছে, আমাদের বাংলাদেশেও আছে। ওই যে আমি দেখাই দিই আপনাদেরকে যে চট্টগ্রামে চকবাজার অলিখা মসজিদ আছে, গেছিলেন তো অনেকে। অলিখা মসজিদে ওই গলি দিয়ে মেডিকেলে যাওয়ার সময় হাতের ডান পাশে, অর্থাৎ অলিখা মসজিদের পাশে, একেবারে একেবারে পাশে আরেকটা মসজিদ আছে। ওখানে কাদিয়ানি অনুসারী ছাড়া আর কেউ মসজিদে মসজিদে ঢুকে না। অর্থাৎ চকবাজার থেকে অলিখা মসজিদের পাশ দিয়ে ওই যে মেডিকেলে যাওয়ার সময় যে গলি, ওইটার পর পরে একেবারে পাশাপাশি বিশাল মসজিদ, কাদিয়ানিদের মসজিদ। এরকম অনেক জায়গায় আছে কাদিয়ানিদের মসজিদ। তাহলে এরা যে নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজও করে, সব করে, কিন্তু এরা কি মুসলমান? আওয়াজ দিয়ে বলেন না, এরা কি মুসলমান? না, এরা কাফের। পৃথিবীর সব আলেম ওলামারা এরা কাফের। ওই যে গোলাম আহমদ কাদিয়ানি সম্পর্কে যে একটা ডিবেট ছিল, সে যখন নিজেকে নবী দাবি করছে, ওই সময় এই উপমহাদেশের প্রসিদ্ধ একজন আলেম ছিল মাওলানা আতাউল্লাহ বুখারী রাহেমাহুল্লাহ আলাই, একটা ডিবেট হয়েছিল যে সে যখন নবী দাবি করছে, উনি বলছে যে কি, ঠিক আছে, তুমি যে নবী না এটা আমি প্রমাণ করব, আসো আমার সাথে। যুক্তিতর্কে গেছে, বিশাল আয়োজন, বিশাল মঞ্চ তৈরি হয়েছে। ওখানে যখন গেছে, যখন বলছে যে তাকে যুক্তি উপস্থাপন করার জন্য বলা হয়েছে, তখন তাকে বলা হয়েছে যে সে যখন বলতেছে আমার নাম গুলাম আহমদ, তাকে বলা হয়েছে তাহলে তুমি এই গুলাম আহমদের অর্থ করো। কার অর্থ করো? কথা বলেন না। গুলাম আহমদ মানে কি? আহমদের গুলাম। গুলাম আহমদ মানে কার গুলাম? আহমদের গুলাম। তা আহমদের গুলাম মানে এখানে আল্লাহ আহমদ মানে বুঝাতে এসেছে সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন বলেছে মাওলানা আতাউল্লাহ বুখারী রাহমাহুল্লাহ আলাইহি, তুমি তো আহমদের গুলাম, তাহলে তুমি কেমনে আবার নবী হও? যিনি সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, তুমি তো তার গুলাম, তোমার নামই তো সেটা বলে। তখন সে বলেছিল কি, তাহলে আমার নাম থেকে গোলাম বাদ দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? গোলাম বাদ দিয়ে দিলাম। এখন আমি শুধু আহমদে রাখলাম, তাহলে আমি নবী। নাউজুবিল্লাহ বলেন না। তখন আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছে, তাহলে যে তুমি যে নাম রাখছো চল্লিশ বছর ধরে, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে আসি, তুমি যেহেতু নামের সংস্কার করে তুমি নিজের নবী দাবি করতেছো, তাহলে আমার নাম কি? আতাউল্লাহ। নাম কি?
আর এটা যুক্তি, উনি দাবি করছে এটা না, উনি বলতেছে যে কি আমার নাম কি আতাউল্লাহ, মঞ্চে শত শত হাজার হাজার মানুষের সামনে আমার নামের থেকে তুমি যদি গুলাম বাদ দিয়ে যদি আহমদ দাবি করে যদি নবী হইতে পারো, সর্বশেষ নবী যদি হইতে পারো, তাহলে আমার নাম তো আতাউল্লাহ, তাহলে আমার নাম থেকে আতা শব্দ বাদ দিয়ে দিলাম, তাহলে আমি কি হয়ে গেছি? আল্লাহ হয়ে গেছি। তাহলে আমি আল্লাহ হয়ে ঘোষণা করতেছি মানুষের সামনে তোমার মতো গাদারে আমি নবুয়ত দিই নাই। সুবহানাল্লাহ বলেন। এটা যুক্তি দিয়ে বলছে যে মানে তোমার মতো গাদারে কি দিই নাই নবী, মানে ও যেমন যুক্তি দিছে ঠিক সেই রকম যুক্তি। এখন তার মানে এটা, আপনি যদি কেউ যদি আপনারা রাইফেল ছুড়ে আপনি ডিল মারলে হবে? যে রাইফেল ছুড়ে তারে কি মারতে হবে? রাইফেলে তো মারতে হবে। যে পারমাণবিক বোমা মারাই বোমা মারে তারে পারমাণবিক বোমা দিয়ে আঘাত করতে হবে, তাইলে খেলা হবে যে। এখন এরপরের থেকে সে আর কোনোদিন মানুষের সামনে আসে নাই। তার মৃত্যু হয়েছে টয়লেটের ভিতরে, টয়লেটের টাঙ্কির ভিতরে, অর্থাৎ গর্তের ভিতরে পড়েছে, ওখানে চলে গেছে, ওখানে মৃত্যু হয়ে গেছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আস-সফের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে আমাদের নবী মুহাম্মদ আহমদ, তওবার নবী, রহমতের নবী, উনি হাশির, আকিব, মুকাফফা, অনেকগুলা দৃষ্টান্ত দিয়ে কোরআনুল করিমের ভাষায় এখান থেকে আমরা বুঝতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইনদাল্লাহি খাতামুন নবিয়্যিন, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে এসেছি, আল্লাহর কাছে শেষ নবী।